Falgunir rannaghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম একটা অন্য রেসিপি নিয়ে। তো আজকে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন। চলুন রান্নার কাছে যাই। আমি লাউয়ের রেসিপি বানাবো। লাউ-এর রেসিপি বানানোর জন্য লাউ নিয়ে নিয়েছি, আর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো কড়াইটা বসিয়ে দেবো উনানে। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, লাউগুলো সব ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ। লাউগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু আমি নিরামিষভাবেই সম্পূর্ণ রান্নাটা বানাবো। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরে, ক্যারিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, পুরোটা ভালো করে বাটিনি। পুরোটা ভালো করে বাটলে স্বাদটা পাওয়া যেত না, তাই গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো। ফাটানো টক দই দিয়ে দেবো। টক দইটা দিতেই হবে এই রান্নাতে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এরপর ভেজে রাখা লাউটা দিয়ে দেব।
এইভাবে সবজিকেও যদি এইভাবে রান্না করা যায় মাছ মাংসর স্বাদে, তো খেতে অপূর্বই লাগবে। গরমের সময় লাউ-এর রেসিপি মানে জীবন ঠান্ডা করার রেসিপি। মশলা আর লাউ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কড়াইয়ের গায়ে মশলা লেগে যাচ্ছে। এরপর জলটা দিয়ে দেবো। লাউ থেকে যেই জলটা বেরিয়েছিল সেই জলটাই দিলাম। আর গরম করে রেখেছিলাম জল, গরম জল দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু গরম জলটাই দিতে হবে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, চিনি দেবো অল্প একটু স্বাদটা ভালো হওয়ার জন্য। ঢেকে সেদ্ধ করে নেব কিছুক্ষণ। দেখে নেব সব কিছু সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। এরপর নামিয়ে নেব। খাবে নি? হ্যাঁ খাবে নি? কে খাবে? আমি? হুম, দারুণ একবারে হয়েছে। এরকম রেসিপি থাকলে মাছ মাংস ডিম কিছুই লাগবে না। লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পরীক্ষা টেস্ট করি। বন্ধুরা, রান্নাটা খুবই ভালো হয়েছে, খুবই সুস্বাদু রান্না। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইবও করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা এখানেই শেষ করলাম।